কি খবর বন্ধুগণ, আশা করি সবাই ঠিকঠাক আছো। SSC CHSL এর নোটিশ আউট হয়ে গেছে, একটা ঠিকঠাক ভ্যাকেন্সি দিয়ে আমাদের এবার পরীক্ষা হবে। এবং এসএসসি এই যে পরীক্ষাগুলো করছে, আমাদের এই পরীক্ষার বেশ কিছু আপডেটেড জিনিসপত্রও কিন্তু এসএসসি বলেছে। কি কি বলেছে, নতুন এসএসসির কি কি প্যাটার্ন চেঞ্জ হতে চলেছে সেটা নিয়ে অলরেডি একটা ভিডিও করে দিয়েছি, সেই ভিডিওটা পারলে দেখে নিও, দেখবে এই ভিডিওর লাস্টে সেই ভিডিওটা চলে এসেছে। ফর্ম ফিল আপ নিয়ে কারো যদি কিছু ডাউট থাকে যে কিভাবে করতে হবে না হবে, কোথায় ফটো বসাতে হবে, কি করে ফেস অথেন্টিকেশন হবে, সেটা নিয়েও একটা কমপ্লিট ভিডিও আমি করে দিয়েছি, এই ভিডিওর লাস্টে তোমরা দেখতে পেয়ে যাবে। আজকে আমি যে জিনিসটা নিয়ে আলোচনা করব, তুমি যদি বাঙালি ছেলে হও বা মেয়ে হও এবং টার্গেট করে থাকো যে আমি SSC CHSL এর পরীক্ষা দেব, তাহলে কোন জিনিসগুলো মাথায় রাখতে হবে, কোন জিনিসগুলো মানুষের ভুল হয় এবং কি কি ভাবে আমরা প্রিপারেশন নেব, এই সমস্ত জিনিসটা নিয়ে একটা ছোট্ট ভিডিও তোমাদের করব। কোন টপিকগুলো পড়তে হবে, কাট অফ কত গেছে, ভ্যাকেন্সির কি গল্প আসতে পারে, সমস্ত কিছু নিয়ে আমরা ডিটেলসে আলোচনা করব। তো welcome প্রত্যেককে, welcome to Adda247 Bengali official YouTube channel, যেখানে অসাধারণভাবে এসএসসি প্রিপারেশন দেওয়া হয়, আর কোথাও এভাবে দেয়া হবে না বা পশ্চিমবঙ্গে, সেটা তোমরা আমাদের ভিডিও সেকশনে গিয়ে দেখে নিতে পারো আমাদের সাকসেস স্টোরি দেখে। তো বন্ধুগণ, যে ভাই বোনেরা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর যে সমস্ত ভাই বন্ধু অলরেডি ক্লাস করো তারা তো জানোই কতটা ডিটেলস এখানে পড়ানো হয়, তারা অবশ্যই ভিডিওটাকে লাইক এবং শেয়ার করে দিও। তো চলো আমরা আস্তে আস্তে স্টার্ট করি, আমরা শুরু করে দিচ্ছি আজকের টপিক। খুব মনোযোগ দিয়ে টপিকটা দেখবে, 10 থেকে 15 মিনিটের একটা ভিডিও হবে, তোমাদের জন্য খুব দরকারি একটা ভিডিও। দেখো ভাই, এই যে CHSL এর ছাত্রছাত্রীর জন্য আমরা যে জিনিসটা নিয়ে আলোচনা করব ভাই, টোটাল চারটে পয়েন্ট নিয়ে আজকে আমরা আলোচনা করব। ফার্স্টে ইম্পর্টেন্ট ডেটসটা একটু দেখে নেবো যে ভাই ডেটস কি কি আছে। নেক্সট আমরা দেখে নেবো টোটাল ভ্যাকেন্সি, তার অনুযায়ী আমরা স্ট্র্যাটেজি ঠিক করতে পারবো। নেক্সট আমরা দেখে নেবো কাট অফ অ্যানালিসিস, কতটা আমাদের কাট অফ যেতে পারে, কি হতে পারে সেই পুরোটা। অ্যান্ড নাম্বার 3 আমরা দেখবো প্রিপারেশন, কি কি টপিক আমরা পড়বো, কোন কোন জিনিসগুলো একটু বেশি পড়তে হবে সেই জিনিসটা। তো চলো আমরা শুরু করি। ফার্স্ট আসছে ইম্পর্টেন্ট ডেটস। ভাই সকল আমার, ইম্পর্টেন্ট ডেটস এর মধ্যে দেখো 23/6 থেকে আমাদের ফর্ম ফিল আপ স্টার্ট হয়েছে, 18/7 আমাদের ফর্ম ফিল আপ শেষ হবে। পরীক্ষা আমাদের কবে হবে ভাই? পরীক্ষা হবে হচ্ছে বলেই দিয়েছে 8-9, অর্থাৎ সেপ্টেম্বর মাসে আমাদের পরীক্ষা। ফার্স্টে CHSL হবে, তারপরে MTS হবে, মেরে কেটে আমাদের হাতে আর 2 মাস মতো টাইম আছে। লাস্ট ডেট সেটা 18/7, ফি পেমেন্ট করার লাস্ট ডেট 19/7। চেষ্টা করবে যেন কোনো রকম ভুল ভ্রান্তি না হয় ফর্ম ফিল আপে, বাই চান্স যদি হয়ে যায় 23/7 থেকে 24/7-এর মধ্যে তোমরা সেটাকে ঠিক করতে পারো। 18/7 লাস্ট ডেট মানে কেউ 18 তারিখেই বসে থেকো না ভাই ফর্ম ফিল আপ করার জন্য, চেষ্টা করো 14 তারিখের মধ্যে যেন ফর্মটা ফিল আপ করে নেওয়া যায়।
ঠিক আছে ভাই? সিজিএল এর 4 তারিখ লাস্ট ডেট, এমটিএস এর আরেকটু বেশি। চেষ্টা করবে যেন 14 তারিখের মধ্যে ফর্মটা ফিল আপ করে নেওয়া যায়, কারণ তারপরে কিন্তু এসএসসির ওয়েবসাইটে প্রবলেম হতে পারে। বেশ, ইম্পর্টেন্ট ডেটসটা আমরা দেখে নিলাম। এইবার আমরা যে জিনিসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ভাই টোটাল ভ্যাকেন্সি। দেখো, অনেকে বলতে পারো যে স্যার SSC CHSL তো মাত্র 31 খানা ভ্যাকেন্সি এসছে, টোটাল ভ্যাকেন্সি আমার বেরিয়েছে হচ্ছে 3131। এটা স্যার কেন এত কম ভ্যাকেন্সিতে আপনি কেন বলছেন এত বড় সুযোগ? কারণ হচ্ছে ভাই দেখো, তুমি যদি ভ্যাকেন্সি ট্রেন্ডটা দেখো, 2024 সালে 3437, 23 সালে 1211, 22 সালে 3242, 21 সালে 6013। এই যে ভ্যাকেন্সিটা দেখছো ভাই, SSC CHSL এ আগে তিনটে ক্যাটাগরির পোস্ট ছিল। একটা হচ্ছে এলডিসি বা জেএসএ, লোয়ার ডিভিশন ক্লার্ক বা জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট, একটা হচ্ছে DEO, data entry operator, grade A grade B, আর একটা হচ্ছে পিএ এবং SA, postal assistant and sorting assistant. Totally তিনটে ক্যাটাগরির পোস্ট আমাদের SSC CHSL এ বেরোতো। কিন্তু কয়েক বছর, 2-3 বছর আগে থেকে এই পিএ আর এসএ কে নিয়ে চলে যায় হচ্ছে সিজিএল এর মধ্যে। যদিও postal assistant, sorting assistant 10+2 লেভেলেরই চাকরি, 18 থেকে 27 বছর অব্দি এজ লিমিট থাকে এসএসসি সিজিএল ও, তবুও ওরা এই পিএ এবং এসএ টাকে নিয়ে যায় এসএসসি সিজিএল এ। এখন শুধু এই দুটো ক্যাটাগরিতে আমাদের কিন্তু পরীক্ষা হয়, এলডিসি বা জেএসএ অর্থাৎ জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট বা লোয়ার ডিভিশন ক্লার্ক, ডিইওর দুটো গ্রেড আছে, সেটার আন্ডারে কিন্তু আমাদের এখন পরীক্ষা হয়। তাহলে এখন আমাদের ব্রেক করে দেখলে টোটাল পোস্ট তিনখানা আছে এবং তিনখানার রেসপেক্টে 3131টা ভ্যাকেন্সি, তার মানে নিয়ার অ্যাবাউট 1000খানা কি 1100খানা vacancy per post, which is not a matter of joke. এবং এটাও বলে দিই, এই যে 3131 তোমরা ভ্যাকেন্সি দেখছো ভাই, এটা কিন্তু আরো আপডেট হবে, কারণ এসএসসি যখন নোটিশ বার করে তখন টেন্টেটিভ ভ্যাকেন্সি দিয়ে বার করে, এরপরে আরো ভ্যাকেন্সি আসতে থাকে। জেনারেলি এলডিসি জেএসএ এইটাই ভ্যাকেন্সি একটুখানি হলেও ইনক্রিজ করতে পারে, তো ধরে নাও এটা হয়ে যাবে হয়তো 3200-3300 ভ্যাকেন্সি, 3200-3300 ভ্যাকেন্সি কিন্তু এটা তোমরা দেখতে পারো। তো এটা তুলনায় একটু বেটার। এবার ব্যাপারটা হচ্ছে যে স্যার SSC CHSL মানে তো স্যার হায়ার সেকেন্ডারি লেভেল, তাহলে তো স্যার সিজিএল এর থেকে ইজি কোশ্চেন আসবে।
কথাটা খুব একটা ভুল বলনি, কিন্তু SSC CHSL পাওয়া টাফ। কেন পাওয়া টাফ? চলো আমরা এবার সেইটা নিয়ে একটু আলোচনা করে নিই। যারা যারা SSC CHSL এর প্রিপারেশন নিচ্ছ অবশ্যই এই জিনিসটা ভালো করে দেখো। দেখো ভাই, যদি আমি গত বছরের কাট অফটা নিয়ে একটু আলোচনা করি, তাহলে ইউআর কাট অফ আমাদের গেছিল হচ্ছে 157, 157 আমাদের ইউআর কাট অফ গেছিল। এসটি কাট অফ গেছিল হচ্ছে 139, এসটি কাট অফ গেছিল হচ্ছে 129, ওবিসি গেছিল 156। অর্থাৎ বুঝতেই পারছো ভাই, আমাদের কিন্তু নিয়ার অ্যাবাউট 80%-এর কাছাকাছি কাট অফ গেছে টিয়ার 1। কেন? আর এইটা কিন্তু ভাই র স্কোর নয়, এটা হচ্ছে নর্মালাইজ স্কোর। শিফট অনুযায়ী আলাদা আলাদা হয়েছে। যেখানে আমাদের হার্ড শিফট ছিল, হার্ড শিফটে যেরকম আমাদের 143 যারা পেয়েছে ইউআর, তাদের সিলেকশন হয়ে গেছে। অনেক ইজি শিফট যেখানে ছিল 161 যারা পেয়েছে তাদের সিলেকশন হয়েছে। এটা হচ্ছে নর্মালাইজ স্কোর। আমরা জানি গতবার এসএসসি নর্মালাইজেশন ফর্মুলা অনেক ভুলভাল ছিল, এবার কিন্তু নতুন নর্মালাইজেশন ফর্মুলা এনেছে, পার্সেন্টাইল ইউজ করে এবার নর্মালাইজেশন হবে। তোমরা দেখতে পাবে আমার মাথার উপরে একটা I button আছে, সেখানে নতুন নর্মালাইজেশন নিয়ম আমি বলে দিয়েছি, তোমরা ইচ্ছা করলে দেখে নিতে পারো। বাট এইটুকু এখন জেনে রাখো, নতুন যে নর্মালাইজেশন নিয়মটা এসেছে সেটাই সব থেকে বেশি লাভবান হবে আমার মতো যারা মিডিওকার স্টুডেন্ট তারা। এখন গল্পটা হচ্ছে, এই যে ইউআর 157 ছিল, এটা হচ্ছে আমাদের টোটাল নর্মালাইজড স্কোর। এবার তুমি এটাকে উল্টো ভাবে দেখো, আমি ধরলাম যে তোমাকে পেতে হবে হচ্ছে 160, আমি ধরলাম তোমার প্রিলিমসে 160 পেলে তাহলে তুমি ইজি লেভেলের কোশ্চেন হলে কোয়ালিফাই করবে। 160 মানে ভাই 200-র মধ্যে 40 নাম্বার কম না? উল্টো দেখো তো, 40 নাম্বার কম মানে ভাই আমার 20টা কোশ্চেন যদি আমি নাও করি তাহলেও কিন্তু আমার হয়ে যাবে। 20টা কোশ্চেন যদি আমি নাও করি তাহলেও কিন্তু আমার হয়ে যাবে। পুরো CHSL এ 20টা প্রশ্ন না করা, এটা কিন্তু একটা gift. GK, GS, reasoning, math, English 25টা করে চারটে সেকশন, সেখান থেকে তুমি 20টা কোশ্চেন করতে পারছো না। দেখো জেনারেলি যারা এসএসসি পরীক্ষা দেয় ম্যাথ স্ট্রং হলে জিকে উইক হয়, জিকে স্ট্রং হলে ম্যাথ উইক হয়। তাহলে এইবার তুমি দেখো যেই জায়গাটা তোমার স্ট্রং সেটাকে এমন ভাবে রেডি করবে যাতে সেখান থেকে একটাও ভুল না হয় ভাই। শুধুমাত্র যেটা তোমার উইক সেটা তুমি PYQ দেখে প্র্যাকটিস করো, তুমি দেখো কোন চ্যাপ্টার গুলো ইম্পর্টেন্ট সেইটা ধরে ধরে প্র্যাকটিস করো, তাহলে কিন্তু ভাই একটা বেটার জায়গায় তুমি যেতে পারবে।
তাহলে কিন্তু একটা বেটার জায়গায় তুমি যেতে পারবে। কারণ দেখো, এসএসসি তে রিজনিং তোমার যা দেয়, তুমি যদি আমাদের ইউটিউবের ফ্রি ক্লাস করো না, তাহলেই তুমি রিজনিং এ ফুল অ্যান্সার করে ফেলতে পারবে। ফুল পারবে না, একটা ভালো অ্যান্সার করতে পারবে। যারা আমাদের ব্যাচে ক্লাস করো, ব্যাচের সবকটা ক্লাস যদি প্রপারলি দেখো, 100% অ্যান্সার করে আসতে পারবে। পড়ে থাকলো হচ্ছে ইংলিশ, ম্যাথ, জিকে। এই যে 75টা কোশ্চেন, এই 75টা কোশ্চেন হচ্ছে তোমার খেলার জায়গা। এই 75টা কোশ্চেনের মধ্যে অ্যাট লিস্ট 50 থেকে 55টা কোশ্চেন তোমায় করতেই হবে। রিজনিং বাদ দিয়ে বলছি, এই 75টা কোশ্চেনের মধ্যে অ্যাট লিস্ট 50 থেকে 55টা কোশ্চেন তোমাকে কিন্তু করতেই হবে। একমাত্র তাহলে তুমি কোয়ালিফাই করতে পারবে নর্মালাইজেশনের। এবার স্যার আমি যদি এইটা দেখি তাহলে আমার কোন কোন টপিকগুলো একটু ভালো করে পড়তে হবে বলতো? ম্যাথের জন্য আমি বলবো সব থেকে বেশি পড়বে হচ্ছে অ্যারিথমেটিক, পাটিগণিত। স্যার অ্যারিথমেটিকের কোন কোন জায়গাগুলো একটু বেশি দরকার? Profit and loss, percentage, ratio, time and distance, train, boat, কিছু কিছু এসআইসিআই। অ্যাডভান্সের মধ্যে সিজিএল এ কোঅর্ডিনেট জিওমেট্রি দেয় না, গতবার সিএইচএসএল এ কোঅর্ডিনেট জিওমেট্রি দিয়ে দিয়েছে। পারমুটেশন কম্বিনেশন এখানে পড়তে হবে না, ওটা মেন্সের জন্য। তো কোঅর্ডিনেট জিওমেট্রির বেসিক ফর্মুলা, অ্যালজেব্রার বেসিক ফর্মুলা, ট্রিগোনোমেট্রির হাইট এন্ড ডিসটেন্স, এইটা চলে গেল আমার ম্যাথমেটিক্স। রিজনিং ওভারঅল যা আছে তাই সেম। জিকে জিএস এর মধ্যে ভাই গতবার যে 36টা শিফট হয়েছিল, সেই 36টা শিফটের মধ্যে সব থেকে বেশি কোশ্চেন ছিল কারেন্ট অ্যাফেয়ার্স এর। আমার নাম্বারটাও মনে আছে বোধহয় 144 না 154, এতগুলো প্রশ্ন খালি এসেছিল কারেন্ট অ্যাফেয়ার্স এর থেকে, 36টা শিফট মিলিয়ে আমি বলছি। তারপরে সব থেকে বেশি কোশ্চেন এসেছিল জিওগ্রাফি থেকে, then history, biology, chemistry, physics, লাস্টে এসছে কম্পিউটার। কম্পিউটারের থেকে শর্টকাট কি এই জাতীয় জিনিসগুলো তোমরা ভালো করে পড়ে যাবে। শর্টকাট কি, তারপরে তোমার ইন্টারনেট কানেক্টিভিটি, এই টাইপের জিনিসগুলো। আর একটা জিনিস তোমাদের কি পড়তে হবে ভাই, স্ট্যাটিক জিকে যদি বলো সব থেকে বেশি এসছে art and culture. Art and culture থেকে তোমাদের সব থেকে বেশি কোশ্চেন এসছে। তো ভাই এইগুলো তো আমাকে পড়তেই হবে। কারেন্ট অ্যাফেয়ার্স থেকে পড়বো স্যার, শুভেন্দু স্যারের ক্লাস হয় বা সিএ চ্যাম্পিয়ন আমাদের যে ব্যাচটা আছে পুরো বছরের কারেন্ট অ্যাফেয়ার্স একসাথে পেয়ে যাবে, সেখান থেকে তুমি কারেন্ট অ্যাফেয়ার্স রেডি করে ফেলতে পারো। বা আমাদের ফ্রি পিডিএফ আছে, সেই পিডিএফ থেকে তুমি কারেন্ট অ্যাফেয়ার্স রেডি করে ফেলতে পারো।
আর্ট অ্যান্ড কালচার, এই জায়গাটা কিন্তু ভালো করে ধরতেই হবে ভাই। যারা আমার মতো জিএতে উইক, তারা কিন্তু আর্ট অ্যান্ড কালচার এই জায়গাটা অ্যাটলিস্ট পড়ে যাও, অনেক কোশ্চেন জিকেতে পেয়ে যাবে। এসএসসি তে এখন নতুন ভেন্ডার কোশ্চেন করছে, কোশ্চেন প্যাটার্ন কিন্তু চেঞ্জ হয়ে গেছে, সেট কাট কোশ্চেন এখন আর দেয় না। তোমাকে ডাইরেক্ট জিজ্ঞেস করবে না heart and soul of constitution কোন আর্টিকেলকে বলা হয়, তোমাকে আর্টিকেল 32 দিয়ে একটা কিছু একটা এমন জিনিস জিজ্ঞেস করবে যেটা তোমার নর্মালি মিস করে যাবে। তোমাকে এখন জিজ্ঞেস করবে না যে প্ল্যানিং কমিশনে তোমার মহলানবিশ মডেলে কোন প্ল্যানিং ছিল, তোমাকে এমন একটা কোশ্চেন জিজ্ঞেস করবে যেটা হয়তো সেখানে নেই। হয়তো তোমার জিজ্ঞেস করলো প্ল্যানিং কমিশনের 4 নম্বর প্ল্যানে তোমার মানে ফোর্থ 5 ইয়ার প্ল্যানে তোমার কতটা টার্গেট নিয়েছিল, কত পার্সেন্ট টার্গেট নিয়েছিল জিডিপি। এখন কিন্তু ভাই কোশ্চেনের লেভেল জিকের বিভৎসভাবে চেঞ্জ হয়ে গেছে। তো প্রত্যেকে ভালো করে জিকেটা প্রিপারেশন করবে, খুব ভালো করে জিকে প্রিপারেশন করবে ভাই, না হলে চাপ আছে। অসাধারণ সুন্দরভাবে জিকে প্রিপেয়ার করবে। এবার তোমাদের প্রশ্ন, স্যার প্রিপারেশন কোত্থেকে করব? প্রিপারেশন করার তো আমার কোনো জায়গা নেই। দেখো, জেনারেলি যারা প্রিপারেশন নাও তাদের মধ্যে দু ধরনের স্টুডেন্ট থাকে, এক হচ্ছে একদম বেসিক নর্মাল, আর এক হচ্ছে রিপিটার। ফার্স্ট অফ অল তো আমি বলে দিচ্ছি, যারা একদম বেসিক কিচ্ছু জানো না, শুরু করনি, তারা আশা করো না এবার সিএইচএসএল এ বসে কিছু পার করতে পারবে। তারা এখন থেকে প্রিপারেশন নাও, পরের বছরে সিএইচএসএল এ হয়তো তুমি পাশ করে গেলে। এই বছর হবে না ভাই। যারা অলরেডি কোথাও না কোথাও পড়েছো বা কোনো এক্সাম দিয়েছো বা মোটামুটি সিলেবাস সম্পর্কে জানো, তারা এখন প্রিপারেশন নিয়ে দেখতে পারো। ফার্স্টে পিওয়াইকিউ গুলো দেখো, পিওয়াইকিউ তে তোমার যদি 120 110 স্কোর আসে তার মানে তুমি এই বছর পাশ করে যাবে। কিন্তু যাদের স্কোর 100-র নিচে আসছে, 70 80 90, তাদের কিন্তু ভাই চাপ আছে, একদম পুরো ফ্র্যাঙ্কলি বলছি। এবার যারা প্রিপারেশন নিচ্ছ তারা কি করবে ভাই? ফার্স্ট অফ অল তো আমাদের এই ফ্রি এর ইউটিউব চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো। এখানে আগামী সোমবার থেকে তোমাদের ফ্রি এর ক্লাস শুরু হবে, সকাল 10টায় জিকে, 11টার সময় ম্যাথ, সন্ধ্যে 6টায় ইংরাজি এবং রিজনিং এর পুরো কমপ্লিট ম্যারাথন থাকবে। শুভদীপ স্যারও নেবেন, সৌমা ম্যামও নেবেন। এখান থেকে তুমি প্রিপারেশন করতে পারো। এছাড়া তুমি কি করতে পারো? দেখো এখানে অনেক সুন্দর সুন্দর প্লেলিস্ট করে দেওয়া আছে, অনেক সেরা সেরা ভিডিও এখানে আছে। তোমরা এই কোর্সের আন্ডারেও অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র দেখতে পারো। তো এইগুলো তো তোমরা দেখতেই পারো, কোনো অসুবিধা তাতে নেই। এছাড়া তোমরা কি করতে পারো? এছাড়া তোমরা যে জিনিসটা করতে পারো সেটা হচ্ছে আমাদের অ্যাপটাকে ডাউনলোড করে রাখতে পারো। দেখবে ডেসক্রিপশনে অ্যাপ লিঙ্ক আছে, অ্যাপটা ডাউনলোড করার পর সিলেক্ট your এক্সামে স্টেট এক্সাম আসবে, স্টেট এক্সামে দেখবে ওয়েস্ট বেঙ্গল আছে, এটাকে ক্লিক করলেই আমরা যা যা জিনিস ফ্রিতে দিই তোমরা দেখতে পেয়ে যাবে। সেখানে দেখবে মাই কন্টেন্ট এবং হোমের মাঝখানে কমিউনিটি বলে একটা অপশন আছে, কমিউনিটিতে ক্লিক করে এক্সপ্লোর গ্রুপে যাবে। এখানে ক্লিক করলে দেখবে ম্যাথ বাই শুভময় স্যার, এই যে জিনিসটা দেখতে পাচ্ছ, এই কমিউনিটিটাকে প্রত্যেকে ফলো করে রাখবে, ম্যাথ বাই শুভময় স্যার। এখানে কিন্তু অনেক সেরা সেরা পিডিএফ পাবে, অনেক সেরা সেরা ভিডিওর লিঙ্ক পাবে এবং 7203084697 হাই লিখে পাঠাবে, গ্রুপের লিঙ্ক চলে যাবে। একটা দেখবে লেখা আছে কেন্দ্রীয় সরকার, একটা দেখবে লেখা আছে এমটিএস। যাদের যাদের সিএইচএসএল সিজিএল টার্গেট উপরেরটায় যাবে, যাদের যাদের এমটিএস টার্গেট নিচেরটায় যাবে। তোমাদের কিন্তু কমপ্লিট বেসিক এবং অ্যাডভান্স দুই লেভেলের ক্লাসই হবে ইউটিউবে। ফার্স্টে আমরা আগামী সোমবার থেকে বেসিক লেভেল শুরু করব, যেটা এমটিএস এবং সিএইচএসএল দুটোর প্রিলিমসে লাগবে। তারপরে আমরা একটু অ্যাডভান্স লেভেল শুরু করব, যেটা অনলি সিএইচএসএল এ লাগবে। একদম এই ক্যাটাগরিতে আমরা পড়ব, ঠিক আছে ভাই? এরপর যদি কেউ বলো যে স্যার আমি পিওর এমসিকিউ ক্লাস করতে চাই, মানে আমি রিপিটার, আমি এবার এমন ভাবে প্রিপারেশন নিতে চাই গতবার আমার 10 বা 7 নাম্বারের জন্য হয়নি, এবার যেন আমার শিওর শট হয়, তাহলে আমি বলবো welcome to practice batch. Practice batch যেটা সিএইচএসএল উইনার ব্যাচ বা এমটিএস উইনার ব্যাচ, এটা হচ্ছে পিওরলি ফর প্র্যাকটিস। এখানে কোনো বেসিকের জায়গা নেই, পুরো রকম প্র্যাকটিস এখানে করানো হবে, যত চাইবে তত এমসিকিউ করানো হবে। দেখো আমি যদি সিএইচএসএল এর ব্যাচটা খুলি, এখানে তোমার 83 ঘন্টার লাইভ ক্লাস, টিয়ার 1 টিয়ার 2 মিলে 45টা মক টেস্ট, 22টা ইবুক। সব থেকে বেশি ইম্পর্টেন্ট কি তোমাদের জিকে, 40 ঘন্টার জিকের ক্লাস এখানে তোমরা পাবে। 40 ঘন্টার টিয়ার 1 টিয়ার 2 মিলিয়ে জিকের ক্লাস এখানে তোমরা পাবে এবং তার সাথে তোমরা নিজেকে জাজ করে নেওয়ার জন্য মক টেস্ট পাবে, ইবুক পাবে হালকা রিভিশন করার জন্য। এবং এই ব্যাচটা শুধুমাত্র প্র্যাকটিসের ওপর জোর দেওয়া হবে। অ্যাডমিশন ফি 1154 টাকা আফটার ডিসকাউন্ট। তোমরা Y349 কোডটা ইউজ করে ডিসকাউন্ট নিতে পারো। প্রত্যেকে অ্যাপ থেকে কিনবে এবং অ্যান্ড্রয়েড থেকে কিনবে, তাহলে কিন্তু আমাদের কোর্সে অ্যাডমিশন ফি একটু কম লাগে। ডেসক্রিপশনে লিঙ্ক আছে, কোডও বলে দেওয়া থাকবে, সেই কোডটা দিয়ে কিনতে পারো। তবে আমি বলবো ভাই, তোমরা আমাকে ডাইরেক্ট যোগাযোগ করো 7203084697-এ, তাহলে তোমাদের অ্যাডমিশনে আরো বেশি সুবিধা হবে। এবার যদি কেউ বলো যে স্যার না আমি এমটিএস এর জন্য প্রিপারেশন নেব, তাহলে আমি বলবো ভাই এমটিএস প্র্যাকটিস ব্যাচে এসো। এখানেও পুরো প্র্যাকটিস, দেখো মাত্র 70 ঘন্টার পিওর প্র্যাকটিস ক্লাস এখানে হবে, একদম পুরো পিওর প্র্যাকটিস, আর কিচ্ছু না। এটারও অ্যাডমিশন ফি 1154। কিন্তু যদি কেউ বলো যে স্যার আমার একটু হলেও বেসিকের রেকর্ডেড ভিডিও থাকলে ভালো হয়, আমি কিছু কিছু কনসেপ্ট বুঝতে না পারলে দেখে নেবো, তাহলে ভাই এর থেকে ভালো ব্যাচ আর নেই। এসএসসি 10th 12 লেভেলের ব্যাচ। এই ব্যাচে আমরা বেসিকের ভিডিও দিয়ে দিয়েছি, 528টা মক টেস্ট দিয়েছি, 5খানা হার্ড কপি বই তোমার বাড়িতে যাবে।
জোর দেওয়া হয়েছে ইংরাজি আর অঙ্ককে। অঙ্কর বাংলা ভাষায় বই তোমার বাড়িতে যাবে এবং ইংরাজির চারটে বই যতটুকু দরকার, ইংরাজির ভোক্যাব, তারপর তোমার স্পোকেনের জন্য বা ধরো তোমার ইডিয়ামস এর জন্য যতটুকু দরকার ঠিক ততটুকু নিয়ে চারটে ছোট্ট ছোট্ট এরকম ছোট ছোট বই তোমার বাড়িতে চলে যাবে। শুধু তাই নয়, এই যে উইনার ব্যাচগুলো দেখলে না ভাই, উইনার ব্যাচের প্র্যাকটিস সেশন এই ব্যাচে ফ্রিতে অ্যাড হয়ে যাবে ভাই। তো এই ব্যাচটা যদি তোমরা নিতে চাও তাহলে অবশ্যই 7203084697 আমাকে জানিও। অ্যাডমিশন ফি হবে 2200 সামথিং টাকা ডিসকাউন্টের পরে। একবার আমার সাথে জিজ্ঞেস করে তারপরে নেবে, কনফিউজ হয়ে যাবে না কিছুতে, ঠিক আছে? Winner batch is for only practice. যারা রিপিটার, যাদের আর বেসিকটা পড়ে দরকার নেই, তারা কেন এত দামি ব্যাচ নেবে? তারা পাতি প্র্যাকটিস করো ভাই। কিন্তু যাদের একটু বেসিকটা থাকলে ভালো, তারা এই ব্যাচটা। ওকে ভাই, এই চলে গেল সম্পূর্ণ ব্যাপার। প্রত্যেকে ভালো করে প্রিপারেশন নাও, প্রত্যেকে ভালো করে মানে নিজেকে এমন ভাবে তৈরি করো যাতে আর খুব বেশি দেরি না হয়। এসএসসি কিন্তু ভাই একটা সেরা জিনিস তোমাদের জন্য আনছে, এন্ড সেটা হচ্ছে ওয়েটিং লিস্ট। এই ভিডিও লাস্টে ভিডিও লিঙ্ক চলে আসবে, তোমরা দেখে নিও। ওকে ভাই সকল, ভালো থেকো সবাই, সুস্থ থেকো। কোনো রকম কিছু দরকার হলে আমাকে কমেন্ট সেকশনে লিখে জানিও, আমি বা আমার টিম রিপ্লাই দিয়ে দেবে। ডাইরেক্ট আমার সাথে যোগাযোগ করতে হলে অবশ্যই আমার নাম্বারে হাই লিখে পাঠিয়ে গ্রুপে জয়েন হয়ে যাবে এবং আমাকে সেখানে SMS করতে পারো, ডাইরেক্ট ফোন করে আমাকে পাবে না, আমার টিম তোমার কাছে চলে আসবে। ঠিক আছে ভাই, ভালো থেকো সবাই, আসছি।